দর্শক কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আর ভালো আছেন বলে আপনি আপনার মূল্যবান সময় নষ্ট করে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন, আর ভিডিওটি দেখছেন বলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি এমন এক জায়গায় অবস্থান করছি, সেটা হলো কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার একটি মাঠের মধ্যে। দর্শক, আপনারাও অনেকেই সিগারেট বিড়ি খেয়ে থাকেন, কিন্তু কখনো কি দেখেছেন এই সিগারেট বিড়ি কি দিয়ে বানানো হয়? হয়তো নাম শুনেছেন, নাম শুনেছেন তামাক পাতা দিয়ে বানানো হয়, কিন্তু তামাক গাছ কখনো দেখেছেন? আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন এই মাঠে সম্পূর্ণই সিগারেট বিড়ি তৈরি করার প্রধান কাঁচামাল তামাক গাছ। এই তামাক গাছগুলোই তামাক অর্থাৎ সিগারেট তৈরির প্রধান উপকরণ। এই তামাক পাতাগুলোই ভেঙে নিয়ে কৃষকরা জাল দিয়ে পুড়ায়ে শুকায়ে তারপরে কি করবে, বিভিন্ন কোম্পানির কাছে বিক্রি করবে। আর এই কোম্পানিরাই করবে কি, সিগারেট বানাবে, যেগুলো আপনি আমি বা যারা সিগারেট বিড়ি খায় তারা খাচ্ছে এবং খাবে। তবে সিগারেট বিড়ি খাওয়া মারাত্মক ক্ষতি, আপনারা সিগারেট বিড়ি খাওয়া থেকে বিরত থাকবেন, তাহলে শরীর সুস্থ থাকবে। দর্শক চলুন আমরা বিভিন্ন জায়গায় যারা তামাক চাষ করে চাষিদের সঙ্গে কথা বলে আসি এবং কেন এই বিষ উৎপাদন করে অন্যান্য ফসল বাদ দিয়ে, সেগুলো আমরা জানবো। চলুন তাহলে। দর্শক, আমরা একজন কৃষক পেয়েছি, এই কৃষকের সঙ্গে কথা বলবো তামাক সম্পর্কে। আহ ওনার কাছে নিয়ে যাও। আচ্ছা, আপনি তো এই তামাক চাষি, আহ আপনি কত বছর ধরে এই তামাক চাষ করেন?
জি, তাও বিশ বছর।
আহ বিশ বছর ধরে তামাক চাষ করেন। তো আপনার এত ফসল থাকতে আপনি তো জানেন এই তামাক দিয়ে সিগারেট তৈরি করা হয়, বিড়ি তৈরি করা হয়। সিগারেট বিড়ি তো শরীরের জন্য মারাত্মক ক্ষতি, তারপরেও কেন এই তামাকটা চাষ করেন?
তামাক চাষ অন্য অন্য খেতে চাইতে তামাকে টাকা বেশি হয়।
আচ্ছা, তামাক দিয়ে কিন্তু সিগারেট বিড়ি তৈরি করা হয়।
হ্যাঁ হ্যাঁ
সিগারেট বিড়ি কিন্তু শরীরের জন্য মারাত্মক ক্ষতি, এটা তো জানেন। সিগারেট বিড়ি খান তো নাকি?
হ্যাঁ, সিগারেট বিড়ি খাই।
এটা তো আপনি বিষ খান, বিষ খাওয়া কি ঠিক?
ওই খেতে কাজ করতে গেলে আমরা ওই সিগারেট বিড়ি খেয়ে থাকি,
এটা কি খাওয়া তো ঠিক না, এটা তো শরীরের ক্ষতি হয়, কিন্তু খান কেন?
ক্ষতি হয়। আর সিগারেট বিড়ি না দিলে তো লেবার আসবে না।
লেবার আসবে না না?
না, আগে ভাব লেবাররা
আপনি আচ্ছা, এখন একটা কথা বলি, সেটা বিষ খেলে তো মানুষ মারা যায়।
হ্যাঁ হ্যাঁ মারা যায়।
তো এখন যদি আপনি দোকান থেকে বিষ এনে দেন, কেউ খাবে?
না না, খাবে না,
সিগারেটও তো বিষ, তাহলে ওইটা কেন খাই?
কিন্তু এটা খেয়া যে মারা যায় না, এই কারণে খাই।
এটা তো আস্তে আস্তে মারা যায়,
হ্যাঁ, আস্তে আস্তে মারা যায়, এটা তো বোঝে না পাবলিকে।
পাবলিকে বুঝে না না?
না না,
আপনারা যেই মাঠে তামাক পাতাগুলো দেখেছিলেন তামাক খেতে, সেই পাতাগুলো কৃষকরা ভেঙে নিয়ে এসে, মানে গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে এই যে এখানে রেখেছে, এই পাতাগুলো আবার কাঠির সঙ্গে গাঁথা হচ্ছে। আর এই পাতাগুলোই তামাক ঘরে, মানে নতুন করে একটি ঘর তৈরি করা হয়েছে, এই ঘরে ঢুকানো হবে এবং তাপ দিয়ে সেই পাতাগুলো শুকানো হবে। চলুন আমরা সেই ঘরটি দেখে আসি।
সিগারেট তৈরির অন্যতম কাঁচামাল তামাক পাতা আপনারা দেখছেন। এই তামাক পাতাগুলোই এই যে একটি মাটির ঘরে সাহায্যে আগুনের তাপে জাল দিয়ে শুকনা করা হয়, আর এই তামাক পাতাগুলোই আপনার সিগারেট বিড়ি তৈরি করা হয়। এই তামাক পাতা মানে প্রক্রিয়াজাতকরণ করা পর্যন্ত, অর্থাৎ বিক্রির আগ মুহূর্ত পর্যন্ত প্রচন্ড পরিশ্রম করতে হয়। বাড়ির ছোট বড় মেয়ে পুরুষ সবাই মিলে কাজ করতে হয়। তেমনই একজন মহিলা দেখছেন এই তামাক ঘরে, অর্থাৎ যেখানে তামাক পাতা শুকানো হচ্ছে সেখানে জাল দিচ্ছে। আহ ওনার সঙ্গে চলুন আহ কথা বলি। আহ কেমন আছেন?
ভালোই আছি।
আহ কি আপনি যে তামাক ঘরে জাল দিচ্ছেন, আপনার কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হবেই, দুটো পয়সা নাই তো কষ্ট করা।
দুটো পয়সা লেগে কষ্ট করে না?
হ্যাঁ,
এই রাত দিন জাগিয়ে কষ্ট করেন, অন্য ফসলে তো করতে পারেন, তো এটা করেন কে?
এটা করলে দুটো পয়সা বেশি হবে, তার জন্য করা।
তামাক চাষ মানে দুটো পয়সা বেশি, এই জন্য তামাক চাষ করেন না?
হ্যাঁ হ্যাঁ
আপনি বাড়ির তো সবাই মনে হয় এই কাজ করে না?
হ্যাঁ, সবাই কাজ করি, পুরুষরা মাঠে গেছে, আমরা জাল দিছি।
আচ্ছা, তো রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করা লাগে?
চব্বিশ ঘন্টা এটা করা লাগে, রাত চব্বিশ ঘন্টা জাল দেওয়া লাগে।
রাত দিন চব্বিশ ঘন্টা? আচ্ছা, তারপরে তামাক গুলা কি যখন হয়ে যাবে তখন কি করবেন?
এটা হয়ে গেলে ঘাল ঠান্ডা করে তখন নামাবো, নামা খুলবো, খুলি তারপর বাঁচবো,
তারপর তারপর কি বিক্রি করবেন?
তারপর মুঠো বান্ধি পাতা পা দিয়ে তারপর বিক্রি করে বেল বানবো, বান্ধি কোম্পানি দেবো।
দাম কেমন পাবেন?
কোম্পানি যে রেটটা দেয় দুশো দেয়, পারেও দেয়।
দুশো পারে দেয়।
হ্যাঁ,
আপনার কয় বিঘা তামাক আছে?
আড়াই বিঘার একটু পারে আছে।
আড়াই বিঘার একটু পারে।
হ্যাঁ,
কয় টাকা হতে পারে?
এখন কত টাকা যে হবে এখন আমি তো এটা অনুমান বুঝতেছি না।
আচ্ছা, বুঝতে পারছেন না না?
হ্যাঁ, না।
তো যাই হোক, আপনাকে ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছেন যে ঘরের মধ্যে তামাকগুলো পারছে, মানে এই তামাকগুলো কাঁচা তামাকগুলো ঘরের মধ্যে লাগানো হয়েছিল, মানে যে যে আড়াটা দেখছেন এই আড়ায় তামাকগুলো টাঙানো হয়েছিল। এই তামাকগুলো আবার জাল দেওয়ার পরে এই তামাকগুলো আবার শুকিয়ে আবার ওখান থেকে নামানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা ছেলেগুলো তামাক এর কাঠিগুলো নামাচ্ছে। আসলে যারা তামাক চাষ করে তাদের বাচ্চা বা মানে বাড়ির মহিলা থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে সবাই পরিশ্রম করে, কেউ বসে থাকে না। তামাকের কাজে প্রচুর পরিশ্রম, তারপরে কুষ্টিয়া জেলার মানুষ এই ফসলটা করে, কারণ একযোগে কিছু পয়সা পায় বলে।
তামাক পাড়ার পরে এগুলো শুকাতে দিচ্ছে।
তামাক, এই যে তামাকটা দেখছেন, এই তামাক থেকে কিন্তু সিগারেট তৈরি করা হয়। যে গাছে দেখলেন সেটা কাঁচা তামাক, এটা হলো আগুন দিয়ে পুড়িয়ে শুকনা করা হয়েছে। আহ ওনার তামাক, ওনার সাথে কথা বলি। আহ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন না?
হ্যাঁ,
আহ তামাকগুলো কবে ভাঙছিলেন?
রবিবারে
রবিবারে ভাঙছেন। তাহলে আজকে কয়দিন হচ্ছে?
আজ হচ্ছে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, পাঁচ দিন,
এই তামাক শুকাতে কয়দিন সময় লাগলো?
দুই দিন, দুই দিন রাত।
দুই দিন। আচ্ছা, রাত দিন, মানে রাত রাতেও জাল দেওয়া লাগে, তার মানে রাত দিন চব্বিশ ঘন্টা কাজ করা লাগে।
হ্যাঁ, চাল দেওয়া লাগে তখন চব্বিশ ঘন্টা।
রোজা আছেন, কষ্ট হয় না?
হ্যাঁ, রোজায় আছে, খুব কষ্ট।
এত কষ্ট করে এই ফসল করেন, অন্য ফসলও তো আছে।
অন্য ফলে দেশে চলিত তো এখন করতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কুষ্টিয়া জেলার সবচেয়ে বেশি প্রচলন ফসল তামাক, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই তামাকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন নেওয়ার দিতে হবে, খুলতে হবে, বাইচতে হবে, অনেক পরিশ্রম এটা।
আচ্ছা আচ্ছা, এখন কি করছেন এই তামাক? আচ্ছা আচ্ছা, অনেক পরিশ্রম, তো এই পরিশ্রম তারপরে করেন।
হ্যাঁ, করে এখন এই দেশ চরিত্র করতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি কি জানেন এই তামাকে ক্ষতি, শরীরের ক্ষতি হয়,
ক্ষতি হয় অনেক, ঘুমের ক্ষতি, কাজের ক্ষতি, বহুত ক্ষতি, বাড়ির পরিবারের ক্ষতি হবে, সবই ক্ষতি।
শ্বাসকষ্টের ক্ষতি হয়, ফুসফুসের ক্ষতি হয়, তারপরেও কেন চাষ করেন?
হ্যাঁ হ্যাঁ, এই দেশের চল করতে হয়।
দেশের চল করতে হয়।
হ্যাঁ
এই এই তামাক দিয়ে কিন্তু সিগারেট বিড়ি বানানো হয়, এটা তো জানেন।
হ্যাঁ, এটা জানি।
এই তামাকগুলো বিক্রি করবেন, কেমন দাম এখন?
হ্যাঁ জি, এই জন্য এখন একশো, দেড়শো, একশো সত্তর, আশি এরকম।
একজন যে বললো যে এক দুইশো টাকার উপরে চলছে এখন।
এইটা এই তামাকটা এর থেকে উন্নত মানের হইতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে নিম্ন তামাক যেটা একশো দেড়শো বা দুইশোর কাছাকাছি এমন।
হ্যাঁ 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 হ্যাঁ, এরকম তামাক অল্প আমাদের, এই তিন বিঘা মতন।
আচ্ছা আচ্ছা, কত বিঘা আছে তামাক আপনার? তিন বিঘা।